নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে তোমাদের সকলকে স্বাগত। আমি আজকে হুমায়ুন আহমেদের লেখা একটা গল্প নিয়ে তোমাদের জন্য হাজির হয়েছি। গল্পের নাম রূপা, একটা ছোট মিষ্টি গল্প। ভাই, আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান? আমি ভদ্রলোকের দিকে অবাক হয়ে তাকালাম। কিছুক্ষণ আগে তার সঙ্গে আলাপ হয়েছে, তাও এমন কোনো আলাপ না। আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি কিনা জানতে চাইলেন। আমি বললাম হ্যাঁ, এবং ভদ্রতা করে জানতে চাইলাম আপনি কোথায় যাচ্ছেন? ভদ্রলোক হাসি মুখে বললেন, আমি কোথাও যাচ্ছি না, আমি আমার স্ত্রীকে রিসিভ করতে এসেছি। ও চিটাগাঁও থেকে আসছে, ট্রেনটা দু ঘন্টা লেট, ফিরে যেতে ইচ্ছা করছে না, বাসায় যাব আবার আসবো, তাই ভাবলাম অপেক্ষা করি। তার সঙ্গে এইটুকুই আমার আলাপ। এই আলাপের সূত্র ধরে কেউ যখন বলে, ভাই আপনি কি একটা ইন্টারেস্টিং গল্প শুনতে চান, তখন খানিকটা হলেও একটু অবাকই হতে হয়। অপরিচিত লোকের কাছ থেকে গল্প শোনার আগ্রহ আমার কম। তাছাড়া আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় লক্ষ্য করেছি, ইন্টারেস্টিং গল্প বলে যে গল্প শুরু হয় সে গল্পটা কিন্তু কখনোই ইন্টারেস্টিং হয় না। আমি কিছু না বলে চুপ করে রইলাম। ভদ্রলোক বুদ্ধিমান হলেও আমার চুপ করে থাকার অর্থ বুঝতে পারবেন। বুদ্ধিমান না হলে এই গল্প আমার শুনতেই হবে। দেখা গেল ভদ্রলোক কিন্তু মোটেই বুদ্ধিমান নন। পকেট থেকে পানের কৌটো বার করে পান সাজাতে সাজাতে গল্প শুরু করলেন। আপনি নিশ্চয়ই খুব বিরক্ত হয়ে আমার কথা শুনছেন। নিতান্তই অপরিচিত একজন মানুষ হড়বড় করে গল্প বলা শুরু করেছে, বিরক্ত তো হবারই কথা। কিন্তু সমস্যাটা কি জানেন, আজ আমার জন্য একটা বিশেষ দিন। এই বিশেষ দিনে আমার মজার গল্পটা কাউকে না কাউকে খুব বলতে ইচ্ছা করে। যদি অনুমতি দেন তাহলে গল্পটা বলি। বলুন। আপনি কি পান খান?
না। একটা খেয়ে দেখুন না, মিষ্টি পান, খারাপ লাগবে না। আপনি কি বিশেষ দিনে গল্পের সঙ্গে সঙ্গে সবাইকে পানও খাওয়ান? ভদ্রলোক হেসে ফেললেন, আন্তরিক ভঙ্গিতেই হাসলেন। ভদ্রলোকের বয়স এই চল্লিশের মতো হবে, অত্যন্ত সুপুরুষ। ধপধপে সাদা পায়জামা পাঞ্জাবিতে তাকে চমৎকার মানিয়েছে। মনে হচ্ছে তিনি স্ত্রীর জন্য খুব সেজেগুজেই এসেছেন। প্রায় কুড়ি বছর আগেকার কথা। আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনার্স করছি পদার্থবিদ্যায়। এখানে অন্ধকার বলে আপনি সম্ভবত আমাকে হয়তো পরিষ্কার দেখতেও পাচ্ছেন না। আলো থাকলে বুঝতেন আমি বেশ সুপুরুষ। কুড়ি বছর আগে দেখতে রাজপুত্রের মতো ছিলাম। ছাত্রমহলে আমার নাম ছিল the Prince. আর মজার ব্যাপার হচ্ছে মেয়ে মহলে আমার কিন্তু কোনো পাত্তা ছিল না। আপনি ব্যাপারটা লক্ষ্য করেছেন কিনা জানি না, পুরুষদের রূপের প্রতি মেয়েরা কিন্তু কখনো আকৃষ্ট হয় না। পুরুষদের সব কিছুই তাদের চোখে পড়ে, খালি রূপটাই চোখে পড়ে না। বিশ্ববিদ্যালয় জীবনে কোনো মেয়ে আমার সঙ্গে ভাব করার জন্য কিংবা কথা বলার জন্য এগিয়ে আসেনি। আমি নিজের থেকেও এগিয়ে যাইনি, কারণ আমার তোতলামি আছে, আমি একটু তোতলাই, আমার কথাটা আটকে যায়। আমি ভদ্রলোককে থামিয়ে দিয়ে বললাম, আমি তো কোনো তোতলামো দেখছি না, আপনি তো বেশ চমৎকার কথা বলে যাচ্ছেন। বিয়ের পর আমার তোতলামো সেরে যায়, বিয়ের আগে প্রচণ্ড রকম ছিল। অনেক চিকিৎসাও করেছি, মার্বেল মুখে নিয়ে কথা বলা থেকে শুরু করে হোমিওপ্যাথি ওষুধ, পীর সাহেবের তাবিজ, কিচ্ছু বাদ দিইনি। যাই হোক, এখন গল্পে ফিরে যাই। আমার সাবসিডিয়ারি ছিল ম্যাথ আর কেমিস্ট্রি। কেমিস্ট্রি সাবসিডিয়ারিতে একটা মেয়েকে দেখে আমার প্রায় দম বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হলো। কি মিষ্টি চেহারা, দীর্ঘ পল্লব, ছায়াময় দুটো চোখ, সেই চোখ যেন সব সময় হাসছে। ভাই, আপনি কি কখনো প্রেমে পড়েছেন? আমি বললাম, না। প্রেমে না পড়লে আমার সেই সময়কার মানসিকতা আপনাকে আমি ঠিক বোঝাতে পারবো না। আমি প্রথম দিন মেয়েটাকে দেখেই পুরোপুরি একটু অসুস্থ হয়ে পড়লাম। সারা রাত ঘুম হলো না, প্রচণ্ড জলের তেষ্টায় খালি গলা শুকিয়ে যেতে লাগলো। জল খাই আর মহসিন হলের বারান্দায় খালি হাঁটাহাঁটি করি। সপ্তাহে আমাদের দুটো মাত্র সাবসিডিয়ারি ক্লাস ছিল।
রাগে দুঃখে আমার কাঁদতে ইচ্ছা করে। প্রতিদিন একটা করে যদি সাবসিডিয়ারি ক্লাস থাকতো তাহলে ক্ষতি কী হতো? সপ্তাহে দুটো ক্লাস মানে পঞ্চাশ মিনিট করে একশো মিনিট। এই একশো মিনিট চোখের পলকে শেষ হয়ে যায়। তাছাড়া মেয়েটা খুব ক্লাসও ফাঁকি দেয়। এমনও হয়েছে সে পরপর দু সপ্তাহ হয়তো কোনো ক্লাস করলোই না। তখন আমার ইচ্ছা করতো লাফ দিয়ে ওই মহসিন হলের ছাদ থেকে নিচে পড়ে সমস্ত জ্বালা যন্ত্রণার অবসান করে দিই। সে যে কি ভয়ানক কষ্ট আপনি বুঝবেন না, কারণ আপনি তো কখনো প্রেমে পড়েননি। মেয়েটার নাম তো বললেন না, তার নাম কি? তার নাম তার নাম রূপা। সেই সময় আমি অবশ্য তার নাম জানতাম না, নাম কেন কিছুই জানতাম না, কোনো ডিপার্টমেন্টের ছাত্রী সেটাও জানতাম না। শুধু জানতাম তার সাবসিডিয়ারিতে ম্যাথস আছে। সে একটা কালো রঙের একটা মরিস মাইনার গাড়িতে করে আসে, গাড়ির নাম্বার ভ এইট সেভেন এইট ওয়ান। আপনি তার সম্পর্কে কোনো রকম খোঁজ নেননি? না, খোঁজ নেইনি, কারণ আমার সব সময় ভয় হতো খোঁজ নিতে গেলেই জানবো মেয়েটির হয়তো বা কারোর সঙ্গে ভাব আছে। একদিনের একটা ঘটনা বললেই আপনি বুঝতে পারবেন। সাবসিডিয়ারি ক্লাসের শেষে আমি হঠাৎ লক্ষ্য করলাম মেয়েটা হেসে হেসে না একটা ছেলের সঙ্গে গল্প করছে। আমার সমস্ত শরীরটা কাঁপতে লাগলো, মনে হলো আমি বোধহয় অজ্ঞানই হয়ে যাব। সব ক্লাস বাদ দিয়ে হলে চলে এলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমার সমস্ত শরীরটা কাঁপিয়ে আমার জ্বর এসে গেল। ওমা, আশ্চর্য তো, আশ্চর্য তো বটেই। পুরো দু বছর আমার এইভাবেই কাটলো, পড়াশুনো মাথায় উঠল। তারপর একদিন অসীম সাহসের কাজ করে ফেললাম। ওই মরিস মাইনর গাড়ির যে ড্রাইভার, তার কাছ থেকে আমি বাড়ির ঠিকানাটা জেনে নিলাম। তারপর মেয়েটাকে সম্বোধনহীন একটা চিঠিও লিখলাম। কি লিখেছিলাম সেটা অবশ্য এখন আর আমার মনে নেই, তবে চিঠির বিষয়বস্তুটা হচ্ছে আমি তাকে বিয়ে করতে চাই, তাকে রাজি হতেই হবে, রাজি না হওয়া পর্যন্ত আমি তাদের বাড়ির সামনে এই না খেয়ে পড়ে থাকব, যাকে পত্রিকার ভাষায় বলা হয় আমরণ অনশন। গল্পটা কি আপনার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে? হ্যাঁ হচ্ছে। তারপরে বলুন কি হলো? চিঠি ডাকে পাঠিয়ে দিলেন? না না, নিজেই হাতে করে নিয়ে গেলাম। ওদের বাড়ির দারোয়ানের হাতে দিয়ে বললাম, এ বাড়ির একজন আপা আছেন না, ইউনিভার্সিটিতে পড়ে, তার হাতে দিয়ে এসো। দারোয়ান লক্ষ্মী ছেলের মতো চিঠি নিয়ে চলে গেল। আর কিছুক্ষণের মধ্যেই ফিরে এসে বলল, আপা বলেছেন তিনি আপনাকে চেনেন না। তখন আমি বললাম, তিনি ঠিকই বলেছেন, তবে আমি তাকে চিনি, এটাই আমার যথেষ্ট।
এই বলে আমি গেটের বাইরে খুঁটি গেড়ে দাঁড়িয়ে রইলাম। বুঝতেই পারছেন, নিতান্ত একটা পাগলের মতো কাণ্ড। সেই সময় মাথা আসলে আমার ঠিক কাজ করছিল না, লজিক সব নষ্ট হয়ে গেছে। যাই হোক, সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত কোনো রকম ঘটনা ছাড়াই গেটের সামনে আমি দাঁড়িয়ে রইলাম। লক্ষ্য করলাম দোতলা জানলা থেকে মাঝে মধ্যে কিছু কৌতূহলী চোখ আমাকে দেখছে। বিকেল চারটে এক ভদ্রলোক বাড়ি থেকে বের হয়ে কঠিন গলায় বললেন, যথেষ্ট পাগলামো করা হয়েছে, এখন বাড়ি যাও। আমি তার চেয়েও কঠিন গলায় বললাম, যাব না। পুলিশে খবর দিচ্ছি, পুলিশ এসে তোমাকে ধরে নিয়ে যাবে। কোনো অসুবিধা নেই, খবর দিন। You rascal, মাতলামি করার আর জায়গা পাও না। গালাগালি করছেন কেন? আমি তো আপনাকে গালি দিচ্ছি না। ভদ্রলোক রাগে জ্বলতে জ্বলতে বাড়ির ভেতর চলে গেল। তারপরেই শুরু হলো বৃষ্টি। সে কি বৃষ্টি! আমি তো ভিজছি নির্বিকার ভঙ্গিতে। সঙ্গে সঙ্গে বুঝছি যে জ্বর এসে যাচ্ছে। সারা দিন রোদে পড়ার পর এই ঠান্ডা বৃষ্টি সহ্য হবে না। তখন একটা বেপরোয়া ভাব চলে এসেছে, যা হবার হবে। ক্ষুধায় ক্লান্তিতে শরীর তখন আমার অবসন্ন। মাঝে মাঝে মনে হচ্ছে এই বুঝি মাথা ঘুরে পড়ে গেলাম। এর মধ্যে আমি আশেপাশের মানুষদের কৌতূহলী দৃষ্টি আকর্ষণ করতে সমর্থ হয়েছি। বেশ কয়েকজন আমাকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজছেন কেন? আমি তাদের সবাইকে বললাম, আমাকে নিয়ে মাথা ঘামাবেন না, আমি একজন পাগল মানুষ। মেয়েটার বাড়ি থেকে হয়তো টেলিফোনে এই বিচিত্র ঘটনার কথা কাউকে কাউকে জানানো হয়েছে। তিনটে গাড়ি তাদের বাড়িতে ঢুকলো। গাড়ির আরোহীরা রাগী ভঙ্গিতে আমার দিকে অনেকক্ষণ তাকিয়ে বাড়ির ভেতর ঢুকে গেল। রাত তখন নটা বাজল। বৃষ্টি এক মুহূর্তের জন্য থামল না। জ্বরে তখন আমার গা পুড়ে যাচ্ছে, দাঁড়িয়ে থাকতেও পারছিলাম না। পা ছড়িয়ে তখন সেখানে বসে পড়লাম। দারোয়ান এসে আমাকে ফিসফিস করে বলল, সাহেব, পুলিশ আনতে চাইছে, বড় আফা রাজি না। বড় আফা আপনার অবস্থা দেখে খুব কাঁদছে, এখানে টাইট হয়ে বসে থাকুন। আমি টাইট হয়েই বসে রইলাম। রাত এগারোটা বাজল। ওদের বাড়ির বারান্দায় আলো জ্বলে উঠল। বসার ঘরের দরজা খুলে মেয়েটা বের হয়ে এলো। মেয়েটার পেছন পেছন ওদের বাড়ির সব কজন মানুষ। ওরা কেউ বারান্দার থেকে নামলেও না।
মেয়েটা একা এগিয়ে এলো, আমার সামনে এসে দাঁড়ালো আর অসম্ভব খুব কোমল গলায় বলল, কেন এরকম পাগলামো করছেন? আমি হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম, কারণ এ মেয়ে তো সে মেয়ে নয়, অন্য একটা মেয়ে। একে তো আমি কোনোদিন দেখিনি। মরিস মাইনার গাড়ির ড্রাইভার আমাকে কি ভুল ঠিকানা দিয়েছে? হয়তো ইচ্ছা করেই দিয়েছে। মেয়েটি নরম গলায় বলল, আসুন ভেতরে আসুন, টেবিলে খাবার দেয়া আছে, আসুন তো। আমি উঠে দাঁড়ালাম, বলতে চেষ্টা করলাম, কিছু মনে করবেন না, আমার না ভুল হয়ে গেছে, আপনি সে মেয়ে নন, আমি অন্য একজন মেয়ের কথা। মেয়েটির মমতায় ডোবানো চোখের দিকে তাকিয়ে এই কথা বলা সম্ভবও হলো না। এত মমতা নিয়ে কোনো নারী আমার দিকে এর আগে কখনো তাকায়নি। জ্বরের ঘোরে আমি তখন ঠিকমতো পা ফেলতে পারছিলাম না। মেয়েটা বলল, আপনার বোধহয় শরীর খারাপ, আপনি আমার হাতটা ধরে হাঁটুন, কোনো অসুবিধা নেই। বাড়িতে সবাই বারান্দায় দাঁড়িয়ে কঠিন চোখে আমার দিকে তাকিয়ে আছে। তাদের সবার কঠিন দৃষ্টি উপেক্ষা করে মেয়েটা হাত বাড়িয়ে দিল। যে গভীর ভালোবাসায় হাত বাড়ালো, সে ভালোবাসাকে উপেক্ষা করার ক্ষমতা ঈশ্বর বোধহয় মানুষকে দেননি। আমি তার হাত ধরলাম, আর এই কুড়ি বছর ধরেই ধরে আছি। মাঝে মাঝে এক ধরনের অস্থিরতা বোধ করি। ভ্রান্তির এই গল্প আমার স্ত্রীকে খুব বলতে ইচ্ছা করে, কিন্তু বলতে পারি না। তখন আপনার মতো অপরিচিত একজন কাউকে আমি খুঁজে বার করি। গল্পটা বলি, কারণ আমি জানি এই গল্প কোনোদিন আমার স্ত্রীর কানে পৌঁছবে না। আচ্ছা ভাই, উঠি তাহলে, আমার ট্রেনও এসে গেল। ভদ্রলোক উঠে দাঁড়ালেন। দূরে ট্রেনের আলো দেখা যাচ্ছে, রেল লাইনে ঘর ঘর শব্দ উঠছে। ট্রেন সত্যি সত্যিই এসে গেল। এই গল্পের শেষে এটাই মনে হলো যে ভদ্রলোক এই গল্পটা কারোর কাছে ব্যক্ত করতে পেরে যেন একটু রিলিফ পেলেন। এই গল্প তো সত্যিই তার স্ত্রীকে করা যায় না, যে সে অন্য মেয়ের খোঁজে তাদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিল। যাই হোক, তার সমাপ্তিটা মোটামুটি খারাপ হয়নি। সে কুড়ি বছর ধরে তো এই মেয়েটিরই হাত ধরে আছে এবং তার প্রতি তার যথেষ্ট ভালোবাসার নমুনা যে সে তার অপেক্ষায়, তার ট্রেন কখন আসবে তার অপেক্ষায় বসে আছে। তো এই মিষ্টি মধুর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা নতুন, তারা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করো। আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য। সকলে ভালো থেকো।